নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমার হলো বেলজিয়াম বলেন বা পিকিং হাঁস বলেন। তো আপনারা জানেন ইতিপূর্বে আমি বিশ পিস নিয়ে আসছিলাম পরীক্ষামূলকভাবে পালার জন্য। তো আলহামদুলিল্লাহ এগুলো এখন বিক্রি উপযুক্ত হয়ে গেছে। প্রায় ওয়েট আলহামদুলিল্লাহ দুই কেজি প্লাস হয়ে গেছে। তো আপনারা এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে চেনা যায়। এই যে এটা সাইজ আলহামদুলিল্লাহ দুই কেজির বেশি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর গড়ে প্রায় দেড় কেজির মতো হয়ে গেছে সবগুলোই। তো আমি এগুলো এখন বিক্রি করে দেবো ইনশাল্লাহ। যদি কোনো শুভাকাঙ্ক্ষী বা ভাই বন্ধুগণ নিতে চান, ঠিক আছে, তাহলে অবশ্যই ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। আমার লোকেশন হলো রামগঞ্জ থানা, লক্ষ্মীপুর জেলা। তো রামগঞ্জ বা লক্ষ্মীপুর আশপাশে হলে আর কি সুবিধা হবে আর কি, দূরে পাঠানো সমস্যা হয়ে যায়। তো একটা বিষয় কি, অনেকে বলে এগুলো প্রায় মানে বিক্রি করার জন্য আসলে অনেকে মিথ্যা তথ্য দেয়। যেমন এক প্রায় পঞ্চাশ দিনে বা ষাট দিনে, সরি দুই মাসে তিন কেজি চার কেজি ওয়েট হয়ে যায়। আসলে বিষয়টা সঠিক নয়। এগুলো ষাট দিনে দুই কেজি প্লাস হয়, তিন কেজি হয় না, দুই কেজি প্লাস হয়। যতই আপনি ফিট খাওয়ান না কেন চার কেজি হয় না, আড়াই কেজি দুই কেজি এরকম হয়, ঠিক আছে। তো এগুলো যারা এই শীতকালে যারা মাংসের জন্য আর কি হাঁস খুঁজতেছেন, যে মাংসওয়ালা হাঁস খুঁজতেছেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ এগুলো জবা করার উপযুক্ত হয়ে গেছে। সাইজও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো। বড়গুলো দেওয়া যাবে, বেছে বেছে বড়গুলো নিতে পারবেন। তো এগুলোর কেজি হলো আমি পাঁচশো টাকা করে বিক্রি করব। আমি দাম সহকারে বলে দিলাম, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। রামগঞ্জে যারা আছে বা লক্ষ্মীপুরের মধ্যে যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। আমি তাদেরকে একদম ন্যাচারাল খাবারটা দেওয়ার চেষ্টা করি। আমি কোনো ভ্যাকসিন বা কোনো কিছু এ পর্যন্ত খাওয়াইনি। একদম ইজিলিভাবে তাদেরকে পালার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। এদের গোশগুলো আলহামদুলিল্লাহ আপনারা যত সম্ভব আমার যে মনে হচ্ছে সেটা হলো যে দেশি হাঁসের মতো আপনার স্বাদ পাবেন আশা করি, ঠিক আছে। অনেকে বলে এগুলো ফার্মের হাঁস, আসলে ফার্ম টার্ম না, আমি একদম ন্যাচারাল খাবার দিয়ে এদেরকে বড় বড় করছি আর কি।
যদি কারো প্রয়োজন হয় ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে। আলহামদুলিল্লাহ, আসলে আমি বিক্রি করার জন্য বলতেছি না, একটা জিনিস কি মোটামুটি আপনি একটা জিনিস কি যদি কেউ বাসায় ছেড়ে পালার জন্য নিতে চান তাহলে রামগঞ্জ আশপাশে যদি হয় তাহলে অবশ্যই নিতে পারবেন। পার পিস হিসাবে না, আমি কেজি হিসাবে বিক্রি করবো, কেজি হিসাবে বিক্রি করবো। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। পার কেজি পড়বে পাঁচশো টাকা করে আর কি। এবার যতটুকু ওয়েট আসে, দেড় কেজি বা দুই কেজি যতটুকু ওয়েট আসে সেই হিসাবে আপনাকে নিতে হবে আর কি। তো এখন জবাই করার জন্য উপযুক্ত হয়ে গেছে, যদি প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম ন্যাচারাল খাবারটা খাওয়াই, কুড়া, ভাত, ধান, গম, ফিট। ফিট কম খাওয়াই, ঠিক আছে, ফিটের দাম বেশি এটা আপনারা জানেন। তো খাবারের হাঁস তো প্রচুর পরিমাণে খায়, সেজন্য খাবারের দামটা যাতে খরচ যাতে কম হয় সেই ক্ষেত্রে আর কি ব্যবস্থাপনা আর কি। তো আলহামদুলিল্লাহ যেগুলো বড় হয়ে গেছে, দুই কেজি দেড় কেজি হয়ে গেছে, এগুলো যদি কেউ নিতে চান জবাই করার উপযুক্ত হয়ে গেছে, আপনারা অবশ্যই নিতে পারেন। এমনকি পালার জন্য হলেও নিতে পারবেন, কারণ এগুলো ডিম আলহামদুলিল্লাহ ভালো পারে, ঠিক আছে। এতে করে অনেকেই শখ করে, সবগুলো সাদা, একদম সাদা, অনেকে শখ করে সাদা হাঁসের বাচ্চা খোঁজে, ঠিক আছে। আমিও খুঁজছিলাম এক সময়। তো যারা শৌখিন মানুষ আছে পালার জন্য তারা নিতে পারেন। এই যে এটার ওজন আলহামদুলিল্লাহ দুই কেজি বেশি হয়ে গেছে। এই যে একটা আছে, এগুলো আলহামদুলিল্লাহ দেড় কেজি দুই কেজি এরকম ওয়েট হয়ে গেছে। কবুতরের ঘরে ঢুকে গেছে। যাই হোক, যদি প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এবং সাইজ এবং কোয়ালিটি একদম সবগুলো ফর্সা, মানে ফর্সা বলতে সাদা সাদা আর কি। তো বেলজিয়াম হাঁস বলেন বা পিকিং হাঁস বলেন, এগুলো বেশিরভাগ সাদাই হয়ে থাকে আর কি। তো অনেকে বলে যে এগুলো দুই মাসে চার পাঁচ কেজি ওয়েট হয়ে থাকে, আসলে বিষয়টা তথ্যটা সঠিক নয়। তবে আড়াই কেজি তিন কেজির মতো হয়, চার কেজি খুব কম হয়, ঠিক আছে, গ্রোথের অনুযায়ী আর কি। তো যদি কোনো ভাই বা বন্ধুর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে। আজকে তো শুক্রবার, তো আজকে সকালে ভিডিওটা করে কি। যাই হোক, যদি আপনাদের প্রয়োজন হয় ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবে, ইনশাল্লাহ নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি একদম ভ্যাকসিন, কোনো ভ্যাকসিন দিই নেই। আমি এগুলো যাতে জবাই করে মানুষ খাবে এক্ষেত্রে ভ্যাকসিন না দেওয়াটাই উত্তম মনে করছি, সেই জন্য আর কি দিই নেই। আলহামদুলিল্লাহ আমি বিশটা নিয়ে আসছিলাম, তার মধ্যে আলহামদুলিল্লাহ তেরোটা, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরোটা টিকছে আলহামদুলিল্লাহ, তিনটা নষ্ট হয়ে গেছে, আর বাকি সবগুলো আছে আলহামদুলিল্লাহ। যদি কারোর প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশন নম্বর দেওয়া থাকবে। তো আমার লোকেশন আবারও বলে দিচ্ছি, আমার লোকেশন রামগঞ্জ থানা, লক্ষ্মীপুর জেলা। রামগঞ্জ বা লক্ষ্মীপুর আশপাশে মানুষ হলে আর কি সুবিধা হয় আর কি। আর যদি কেউ দূর থেকে হয় তাহলে আসে নিয়ে গেলে উপকার হয় আর কি, কারণ পাঠানোটা রিস্ক, রিস্ক বলতে একটু সমস্যা, হাঁস তো না মানে ক্যারিং খরচ বা ইয়ে টিয়ে সমস্যার মধ্যে পড়ে যায়, সেজন্য কেউ এসে নিয়ে গেলে সব থেকে বেটার হয় আর কি। তো আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।